আজকে বেসিক্যালি আলোচনা করব হচ্ছে তাকামুল সার্টিফিকেট নিয়ে। অনেকে জানতে চান যে আসলে তাকামুল সার্টিফিকেট কঠিন জিনিস কিনা। তাকামুল হচ্ছে পানির মতো সহজ, এই জিনিসটা একটু যদি বলতেন।
জি স্যার, তাকামুল আসলেই সহজ। তাকামুল অনেকেই ভয় পায় বা আমি নিজেও ভয় পাচ্ছি, যেহেতু প্রথম প্রথম তো ভয় আসলে লাগতেই পারে, এটাই স্বাভাবিক। কিন্তু আসলে ভয়ের কিছুই নাই। আমার যেহেতু গতকালকে পরীক্ষা ছিল, আমি পরীক্ষা দিয়ে আসছি, পরীক্ষা দিয়ে ইনশাল্লাহ আমি পাশ করেছি। হ্যাঁ
পাশ করে আজকে আমাদের জন্য মিষ্টি নিয়ে আসছেন। এর আগের দিন আমাদের সাথে অনেক সময় মিটিং করেছেন, ভয় পেয়েছিলেন যে আসলে তাকামুলটা কিভাবে করবেন, কম্পিউটার কিভাবে ধরবেন, এই মাউসটা ধরে জাস্ট কি করতে হয়, এটা একটু যদি আমাদেরকে দেখাতেন।
জি জি স্যার, আসলে কোনো কঠিন কিছুই না। এই মাউসটা শুধু এমনি করে ধরে কম্পিউটার সামনে থাকবে, এমনি করে লগ ইন করলে পারেই ওই দেখা যায় যে ওখানে বাংলায় প্রশ্ন লেখা আছে, প্রশ্নটা সুন্দরভাবে পড়তে হবে, পড়ে বুঝতে হবে যে আসলে প্রশ্নটা আমার কি বুঝাইছে, কি চাচ্ছে প্রশ্নতে।
আপনি কি দেশ এবং দেশের বাইরে প্রোডাক্টস পাঠাতে চাচ্ছেন? আত্মীয় স্বজন বন্ধু বান্ধব বিদেশে রয়েছেন, তাদের কাছে আপনি উপহার, গিফট অথবা কলেজ ইউনিভার্সিটির জন্য ডকুমেন্ট পাঠাতে চান, কোনো ভালো কোনো কুরিয়ার সার্ভিস খুঁজে পাচ্ছেন না, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা তিন থেকে পাঁচ দিনের মধ্যে আপনার প্রোডাক্টটা পাঠিয়ে দিব।
সেটা দেখা যায় যে ওখানে আবার ওই অ্যান্সারটা দেওয়া আছে, যেটা সঠিক হবে সেটাতে টিক চিহ্ন দিতে হবে। আবার এই মাউসে এখানে ক্লিক করলে পারেই ওকে হয়ে যাবে, ওখানে ওই ঘরটা হলুদ হয়ে যাবে। হলুদ হলেই বুঝতে হবে যে আমার এটা ওকে, মানে টিক চিহ্ন হয়ে গেছে। হওয়ার পরে আমার এই মাউস মাউসটা আবার আবার ক্লিক করব। ক্লিক করলে পরে ওখানে লেখা আছে, নিচে বাংলায় লেখা আছে যে এগিয়ে যান। এগিয়ে যান মানে তার পরবর্তী প্রশ্নটা আসবে।
পরবর্তী পৃষ্ঠা উল্টাবে আর কি, যেভাবে একটা
হ্যাঁ জি স্যার, পরে ওখানে ক্লিক করলে পরে পরবর্তী প্রশ্নটা আবার এসে যাবে এবং অ্যান্সার সহ আসে। তো ওই প্রশ্নটাকে পড়ে বুঝতে হবে, বুঝতে হবে যে আমার কি চাচ্ছে এখানে। তো ওখানে পড়ে দেখতে হবে যে আমার এটা ওকে কোনটা।
কি চাচ্ছিল প্রশ্ন কি আপনার মনে আছে কিনা, দুই একটা যদি আপনি বলতেন।
হ্যাঁ, আমাকে আমার একটা মনে আছে যে ওই গাড়ি পরিবহনে কি কি ওখানে ধাতু ব্যবহার হয় আর কি। ওখানে লোহা, কাঠ, তারপরে হচ্ছে তার, বৈদ্যুতিক তার, এগুলো সব লেখা ছিল। যে লাস্টে লেখা ছিল যে উপরে সব কয়টি, তো অবশ্যই উপরে সব কয়টি, আমি অ্যান্সারটি দিয়েছি উপরে সব কয়টি, যেহেতু আমরা এগুলো দেখছি জানি, এই জন্য আমি সঠিকটাই দিছি আর কি। তো এগুলো জানতে হবে, বুঝতে হবে, আর ঠান্ডা মাথায় পরীক্ষা দিতে হবে। মাথা গরম করলে হবে না, আর মনোবল দুর্বল করলে হবে না। মনোবল শক্তি রাখতে হবে, মনোবল ভালো রাখতে হবে, মনের ভিতরে আনন্দ রেখে পরীক্ষা দিতে হবে, তাহলে পরীক্ষা ভালো হবে। কোনো টেনশন নিলে পারেই পরীক্ষা ভালো হবে না, সব এলোমেলো হয়ে যাবে। আর ওখানে এমন একটাই আছে, শুধু নিয়ম মেনে চলতে হবে যে ঘাড় ঘুরানো যাবে না। যখন কম্পিউটারে বসা হবে পরীক্ষা দেওয়ার জন্য, তখন শুধু নিজে নিজের কম্পিউটারের দিকেই তাকিয়ে থাকতে হবে যে আমি কি করতেছি।
দেখা দেখি করা যাবে না, না দেখা দেখি করা যাবে, মন চাইলেও ঘাড় ঘুরাইলাম, মন চাইলেও এই ধরনের ই করা যাবে।
না না স্যার, ঘাড় ঘুরানোর কোনো অপশন নাই। ঘাড় ঘাড় ঘুরালে পারে অথবা চোখ এদিকে, আমি আমার কম্পিউটারের দিকে তাকিয়ে আছি কিন্তু চোখটা হঠাৎ করে অন্যদিকে চলে গেছে। আমার সামনে সিসি ক্যামেরা আছে, এই সিসি ক্যামেরাতে সরাসরি সৌদি আরব থেকে সরাসরি দেখতেছে। তা আমি যদি ঘাড় ঘোরাঘুরি করি বা কথা বলি, আমার পরীক্ষাটা ক্যান্সেল হয়ে যাবে, মানে আমাকে বহিষ্কার করে দিল আর কি। তা
বহিষ্কার করে দিলে কি শাস্তি যেন হল থেকে বলে দিছে, এটা
বহিষ্কার করে দিলে তার মানে পরীক্ষা ক্যান্সেল, সে আর তিন মাসের ভিতরে কোনো পরীক্ষা দিতে পারবে না, কোনো সুযোগ নাই। তার মানে তিন মাস ক্যান্সেল মানে আমার মেডিকেল রিপোর্ট, আমার পুলিশ মোফা, এগুলো সব ক্যান্সেল হয়ে যাবে।
মোফা।
তে আমার এত বড় একটা ক্ষতি হয়ে যাবে শুধু নিজের একটা ছোট্ট একটা ভুলের কারণে।
আরেকটা বিষয় হচ্ছে যদি দিয়ে কোনো কারণে ফেল করে সেক্ষেত্রে কিন্তু আরো দুইবার দেওয়া যাবে, তাই তো?
জি স্যার, একবার দিয়ে দেখা যায় আমি সঠিকভাবে নিয়ম মেনে কাজ করলাম, পরীক্ষা দিলাম, কিন্তু আমি পরীক্ষায় ফেল করছি, কিন্তু আমার সুযোগ থাকবে, আরও দুইবার সুযোগ থাকবে।
দিতে পারে নাই ভয়।
দুইবার আবেদন করলে পরে, অনলাইনে আবেদন করলে আবার দেওয়া যাবে, দুইবার পরীক্ষা দেওয়ার সুযোগ থাকবে। কিন্তু তাকাইলে কথা বললে কোনো সুযোগ নাই, ডাইরেক্ট বহিষ্কার।
আচ্ছা, আর একবারে কিন্তু আপনি পাশ করে ফেলছেন, পাশ করে আমাদের জন্য মিষ্টি নিয়ে আসছেন। আমরাও আমরা তো এর আগের দিন বলে দিছিলাম যে আসলে আপনারটা যদি না হয় তাহলে কারোটা হবে না, আপনি যদি ফেল করেন তাকে মূল্যে অলমোস্ট সবাই ফেল করবে, কারণ আপনি এটা সম্বন্ধে ভালো জানেন এবং আপনি এর আগেও জব করেছেন কোথায় যেন।
জি স্যার, এর আগে জব করেছি স্যার, গার্মেন্টস সেক্টরে জব করেছি। তা আসলে আপনি বলছিলেন যে, আমি বলছিলাম স্যার আমি তো টেনশনে পড়ে গেছি, আমার আসলে এই পরীক্ষার আগের দিন আপনার কাছে এসে কোনো টেনশনে কোনো কথাই আমি আপনার সাথে বলতে পারিনি। তা আপনি বললেন যে স্যার আমাদের কোনো টেনশন করা লাগবে না, আপনি পাস না করলে কেউ পাস করবে না, পাস করলে একমাত্র আপনি পাস করবেন ইনশাল্লাহ। তো আল্লাহ রহমত আপনাদের দোয়ায় আমি পাস করেছি, আমি সঠিক অ্যান্সার দিছি এবং আমি ঠান্ডা মাথায় পরীক্ষা দিছি, কোনো টেনশন নাই। টেনশন করলে পরীক্ষা ভালো হবে না, কোনো ওখানে কোনো ভয়ের কোনো কারণ নাই। আপনারা ভয় পায়েন না, আপনারা একদম মন খুলাসা করে মাথা ঠান্ডা রেখে পরীক্ষা দেন। আমি মনে করি অবশ্যই পাশ করবেন, বুঝে শুনে প্রশ্নটা পড়ে বুঝে শুনে তারপরে অ্যান্সার দিবেন, টিক চিহ্ন দিবেন।
আরেকটা বিষয়, এরপরে টিক চিহ্ন কম্পিউটার কাজ শুরুতে যাওয়ার পর কি হবে, যাইতে হবে কয়টায় সাধারণত, এই ব্যাপারটা যদি একটু ক্লিয়ার করে দিতেন।
যাইতে হবে স্যার, আমার টাইম ছিল হচ্ছে গতকালকে আমার পরীক্ষার টাইম ছিল এগারোটায়, সেক্ষেত্রে আমি তিন ঘন্টা আগে গেছি পরীক্ষা হলে।
তো আসলে নিয়ম এটাই, আগে গেলে পরে দেখা যায় যে ওখানে ওখানে কিছু লোকজন থাকলে, কিছু ভয়ের কিছু থাকলে, কিছু জিজ্ঞাসা করলে ওরা বলে দেয় যে না, এখানে কোনো ভয়ের কোনো কারণ নাই, কোনো কিচ্ছু নাই, নিয়ম বলে দেয়, তাহলে নিজের জন্য একটু সহজ হবে। আর দৌড়াদৌড়ি করে যা পরীক্ষা দিলে পারে নিজের একটা মানসিক একটা প্রেশার, পরীক্ষাটা খারাপ হবে। এই জন্য আমরা চাই সবাই আগে যাওয়ার জন্য চেষ্টা করব।
আচ্ছা, যাওয়ার পরবর্তীতে শুরুতে কি কাজটা করতে হবে?
শুরুতে স্যার ওখানে মানে শুরুতে নিয়ে যেতে হবে, আর কাগজপত্র ওখানে লাগবে শুধু ওই পাসপোর্টের মেন বইটা লাগবে, আর জি স্যার, জি স্যার, আর পাসপোর্টের একটা ফটোকপি লাগবে, আর এক পাসপোর্ট সাইজের এক কপি ছবি লাগবে।
অরিজিনাল পাসপোর্ট লাগবে আর অ্যাপ্লাই কপিটা লাগবে, এটাই লাগবে। ফটোকপি, আচ্ছা, ছবি লাগবে,
জি স্যার, এটা নিয়ে গেলেই হবে। প্রথমেই শুরুতে আমাদের একটা ফর্ম দিবে, ওই ফর্মটা আমাদের পূরণ করতে হবে নিজেদের।
বাংলায় ফিল আপ করতে হবে।
জি স্যার, বাংলায় ফিল আপ করতে হবে সব।
আচ্ছা, এটা নিজের নাম, বাপের নাম, মায়ের নাম, এই টাইপের কিছু, আমারই কোনো কঠিন তো না।
না স্যার, আমার কোনো কঠিন নাই। আর ওখানে লেখা আছে যে আমি ওখানে পরীক্ষায় পাশ করার জন্য কাউকে টাকা পয়সা দিছি কিনা, তার নাম, মোবাইল নাম্বার। কিন্তু আসলে ওখানে কেন দেব, ওখানে টাকা পয়সা দিয়েও লাভ হবে না। ওখানে কোনো পাশ ফেলের কোনো হাত নাই, হাত সরাসরি সৌদির হাতে। তো এখানে আমার পাশ ফেল কোনো নিজের ভিতরে ভিতরে সব কিছু। আমি পরীক্ষা ভালো দিলে আমার রেজাল্ট ভালো আসবে, পরীক্ষা খারাপ দিলে আমার রেজাল্ট খারাপ আসবে, বাঙালির কোনো হাত নাই।
আচ্ছা, এরপরে আচ্ছা এরপরে কম্পিউটারে আপনার ক্লাসে নিয়ে গেল,
জি স্যার। এরপরে এই ফর্ম ফিল আপ করার পরে কম্পিউটারের রুমে ঢুকিয়ে দিল, যার যার প্রত্যেকটা।
কলম নিয়ে যেতে হবে তাই তো?
না, ওখানে কলম লাগে না স্যার, কলম নিয়ে যেতে হবে, কিন্তু ওই ফর্ম পূরণ করতে লাগবে কলম।
তাহলে আমি হ্যাঁ ফর্ম ফিল আপটা আমি কিভাবে করবো? না ওখানে কলম আছে?
না স্যার, কলম নিয়ে যেতে হবে।
ওকে, কলমটাও আপনি সাথে করে নিয়ে যাবেন। এরপর ফর্ম ফিল আপ করলাম, ফর্ম ফিল আপ করার পর কম্পিউটারে হচ্ছে কোশ্চেনটা দিল। এর পরবর্তী কাজটা কি? তাহলে তিনটা ধাপে পরীক্ষা না চারটা?
জি স্যার, জি স্যার, তিনটা ধাপে হয়েছে আমার।
তিনটা, অনলি তিনটা।
জি স্যার,
প্রথম হচ্ছে আপনার ফর্ম ফিল আপটা করতে হবে, বাবার নাম, মায়ের নাম এবং ঠিকানাটা এবং কি করেন আপনি বর্তমানে, এটা লাগবে।
জি স্যার,
এরপর আরেকটা যে জিনিসটা লাগবে নাম্বার টুতে, সেটা হচ্ছে দালাল বা কাউকে কোনো টাকা দিচ্ছেন কিনা। সো ওইখানে অবশ্যই টাকা দিয়ে থাকলেও না দিতে হবে।
জি জি
এর পরবর্তী হচ্ছে কম্পিউটারে টিক চিহ্ন দিতে হবে, জাস্ট কয়েকটা কোশ্চেন থাকবে দশটা বিশটার মতো। এর পরবর্তী কাজটা যদি একটু বলতেন, ফিজিক্যালি একটা কাজ আছে যতটুকু আমি শুনছি, একটু বলেন প্লিজ।
জি স্যার। এই কম্পিউটারে পরীক্ষা শেষ করা পনেরোটা প্রশ্ন থাকে, পনেরোটা প্রশ্নের অ্যান্সার শেষ করে তারপর ওখানে পরীক্ষা শেষ করে নিয়ে যায়। এখানে টাইম থাকে হচ্ছিল স্যার আধা ঘন্টা, তিরিশ মিনিট। পনেরোটা প্রশ্নের অ্যান্সার দিতে হয় তিরিশ মিনিটে। তো দেখা যায় স্যার আমি পনেরো মিনিটেই শেষ করে আসছি, কোনো সমস্যা নাই ইনশাল্লাহ।
যাক মাশাআল্লাহ।
আর এটা শেষ করার পরে প্র্যাকটিক্যাল পরীক্ষা আছে, মানে আমি যে কাজের উপরে ওখানে যাচ্ছি, যে কাজ করব তার উপরে প্র্যাকটিক্যাল পরীক্ষা আছে।
হুম,
এবং এই প্র্যাকটিক্যাল পরীক্ষার আগে মানে একটা লটারি সিস্টেম একটা কার্ড হবে।
আচ্ছা,
এটা দেখা যায় যে যার মন মতন একটা কার্ড উঠাবে, কার্ড উঠালে পরে কার্ডে সব কিছু লেখা আছে যে আমার কাজটা কি করতে হবে, কি পরীক্ষা দিতে হবে প্র্যাকটিক্যাল, ওখানে লেখা থাকে।
হুম হুম,
তো সেই কাজের উপরেই আমার প্র্যাকটিক্যাল দিতে হবে। যেমন আমি আমার লেখা ছিল হচ্ছে গরুর ইয়ার ফার্ম, গরুর ফার্মে এই খাদ্য বস্তা কিভাবে আমার আনতে হবে, গাড়ি লোড দিতে হবে কেমনে, এই কাজের উপরে, এবং ড্রেস পরতে হবে কেমনে। আমি শুরু থেকে ওখানে তালিকা দেখে ওই তালিকা অনুযায়ী ড্রেস পরতে হবে, এক থেকে শুরু করে শেষ পর্যন্ত এইভাবে serial by serial by dress পরে তারপর পরীক্ষা শুরু হবে। ওখানে ভিডিও হবে, ভিডিও সৌদি আরব সরাসরি দেখবে আর কি। ওখানে কোনো অপশন নাই, কাউকে কোনো সহযোগিতা করার কোনো অপশন নাই, যার যেমন দক্ষতা তার তেমন ফল হবে।
অন্যান্য মানুষের কি কাজ করে এটা সাধারণত যদি একটা ধারণা দিতেন, আপনার আগের জন বা পিছনের জন কি কাজ করেছিল?
যেমন স্যার?
ওই যে আপনার, আপনার তো সিমেন্টটা উঠাইতে দিছে বললেন, আরেকজনকে কি কাজ দিছে যেন বললেন?
জি জি জি, আরেকজন ওই মানে ওর কাটে লেখা ছিল লিফটে মাল ওঠা নামানো করা।
ও লিফট দেয়া, মানে এক ধরনের একটা সিমেন্টের বস্তা বা বালুর বস্তা যে কোনো জিনিস, এটা লিফটে মালামাল কিভাবে উঠাইতে হয় ট্রলি দিয়ে, এটা
জি স্যার, হ্যান্ডট্রলি বা ওই ঠেলা গাড়ি, যে ওটা লেখা থাকে, যদি ঠেলা গাড়ি হয় ঠেলা গাড়ি নিতে হবে, ট্রলি থাকলে ট্রলি নিতে হবে, এবং কত কেজি মাল কেমনে উঠাইতে হবে ওজন করে দেখাইতে হবে।
ওজন করে দেখাইতে হবে।
আমি যে পঞ্চাশ কেজি বস্তা নিছি, এই বস্তাটা ছেঁড়া ফাটা খোলা আছে কিনা, ফুটো আছে কিনা চেক করে নিতে হবে। আমি কাস্টমার, আমাকে ঠকাইতে পারে, এই জন্য আমার দেখে নিতে হবে। তারপরে আমার ওজন পঞ্চাশ কেজি আছে কিনা এটা মিটারে মাপে দেখতে হবে যে আসলে আমার পঞ্চাশ কেজি ওজন ঠিক আছে কিনা, এটা পরীক্ষা করে নিতে হবে। এগুলো সব কিছুই আমার করা লাগছে এবং আমি করছি মাশাআল্লাহ, আমি ইনশাল্লাহ পরীক্ষায় উত্তীর্ণ হয়েছি।
যাক, thank you, আপনি উত্তীর্ণ হয়ে আমাদের জন্য মিষ্টিও নিয়ে আসছেন। হ্যাঁ, তাহলে তিনটা ধাপে সাধারণত এই তিনটা ঠিকঠাক দিতে পারলেই পাস, এখানে কেউ আটকে রাখতে পারবে না
জি স্যার। জি স্যার। না স্যার, কারোর কোনো ক্ষমতা নাই আটকানোর।
আপনি যদি ঠিকঠাক দেন। তাহলে ফর্ম ফিল আপটা করলাম।
জি স্যার।
নাম্বার টু হচ্ছে কম্পিউটারে কিছু কোশ্চেনের অ্যান্সার দিলাম, যে গাড়িতে কি কি লাগবে বা এই ধরনের কিছু, হ্যাঁ, সিমেন্টের বস্তা কিভাবে উঠাবেন বা পঞ্চাশ তলায় কিভাবে মালামাল উঠাবেন, লিফটে করে, হাতে করে না ঠেলা গাড়ি দিয়ে, এই টাইপের কোশ্চেনই তো এটা থাকলো।
জি স্যার। জি স্যার। জি স্যার। জি স্যার।
আর হচ্ছে ফিজিক্যালি একটু যার যেটা পড়লো, কারণ নিড়ানি, ক্ষেত নিড়ানিও হতে পারে, হ্যাঁ এটা হতে পারে, বা হচ্ছে আপনার সিমেন্টের বস্তা বা কিভাবে আপনি ফ্রেম বানবেন, রডের যেই কাজগুলো থাকে বিল্ডিংয়ে, এই ধরনের কাজও হতে পারে।
জি স্যার। জি স্যার।
এই মূলত সাধারণত কাজ হয়, বুঝতে পারছেন? অফিস ফ্যাসিলিটি, চা নাস্তা বানানো, এই ধরনেরও হতে পারে। আর যাদের হচ্ছে লোড আনলোড, তাদের ক্ষেত্রে এই ধরনের কাজ হওয়ার সম্ভাবনাটা বেশি, বুঝতে পারছেন?
জি স্যার।
অনেক সময় ক্লিনারের কাজটাও আপনার হতে পারে, ক্লিনার যে আসলে আপনি বাসা বাড়ি বা অফিস কিভাবে ক্লিন করবেন, ক্লিন করে একটু দেখাতে হবে কি কি পড়তে হবে, এটাই। এর বাইরে আসলে এটা কোনো কঠিন কাজ না, অনেকে ভয় পায় না, ভয় পায় বিশেষ করে আপনিও তো সম্ভবত ফার্স্ট টাইম একটু ভয় পেয়েছিলেন, অনেক টেনশনে ছিলেন যে কম্পিউটারের ক্লাস কিভাবে করবেন।
জি স্যার। না স্যার। জি স্যার।
আর কম্পিউটার আপনি চালান নাই এর আগে কখনো?
না, কম্পিউটার চালাই নাই, কিন্তু আমার ওই দেখা যায় যে আশেপাশে কেউ চালাইতো, ওইগুলো দেখছি আর কি, ফলো করছি, ওটা দেখে আমি নিজেই কালকে মাশাআল্লাহ আমি নিজেই করছি।
হ্যাঁ,
প্রথমত একটু ভয় লাগছিল, কিন্তু আসলে দেখছি আসলে ভয়ের কিছুই না।
আসসালামু আলাইকুম, আমি জিল্লুর রহমান কাশবন থেকে। দেশ এবং প্রবাস থেকে যারা এই মুহূর্তে দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনারা জানেন যে আমাদের এই চ্যানেলে ইউএসএ, কানাডা, হ্যাঁ, ইউকে, বিভিন্ন ওয়ার্ক পারমিট স্টুডেন্ট ইত্যাদি বিষয় নিয়ে মূলত আলোচনা করে থাকি আমরা। যে যেই টপিকসটি ইন্টারেস্ট দয়া করে সেই রিলেটেড ভিডিওগুলো দেখে আসবেন। এট the same টাইমে আপনাদের যদি কোনো ছোটোখাটো কোনো কোশ্চেন থাকে অবশ্যই আপনি আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দেন। এছাড়া এট the same টাইমে আপনি আমাদেরকে ইমেল করতে পারেন অথবা আমাদের ফেসবুকে যুক্ত হতে পারেন।